নমস্কার, সুপ্রভাত। ঠিক সকাল নটায় আপনাদের সঙ্গে নজরে বাংলা নিয়ে রয়েছে আমি অনিন্দিতা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, শিক্ষামন্ত্রী চাকরিহারাদের বৈঠক ইতিবাচক। গতকাল বিকাশ ভবনে প্রায় তিন ঘন্টার বৈঠক হয়। যোগ্য অযোগ্য তালিকা, ওএমআর এর মিরর ইমেজ প্রকাশেরও দাবি চাকরিহারাদের। দু সপ্তাহের মধ্যে নিষ্পত্তির আশ্বাস দিয়েছেন ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আগামী সপ্তাহেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল।
আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, মোস্ট প্রবাবলি একুশ তারিখ। বাইশ লক্ষ ওএমআর যেটা বলা আছে, টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি। তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে। মিরার ইমেজ যেটা আমরা বলেছিলাম সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই, কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরর ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন।
আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করবে এসএসসি।
আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক, প্রথমে তো রিভিউ হবে, রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে কি ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে, তো সেটাই ওনারা রাজি হয়েছেন।
আপনারা খুশি?
দেখুন, খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাবো। আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয়, স্বস্তি আমরা সেদিনই পাবো যেদিন পুরো লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আপনারা স্কুলে যাবেন? স্কুলে?
দেখুন, সেটা আমরা ওখানে গিয়ে আলোচনা করব যারা চাকরিহারারা আছে।
আর গোটা বিষয় নিয়ে কি বললেন ব্রাত্য বসু শুনুন।
ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই। ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত। আমরা আইনি পরামর্শ নেব। যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে। এক, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে, তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন। আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব।
এসএসসি ভবনের সামনে অবস্থান, গতকাল রাতভর অবস্থান করেন চাকরিহারারা। দুপুরে করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনে যান চাকরিহারারা। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক শেষেও অবস্থান করেন তারা। গতকাল দুপুরে করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনে চাকরিহারারা, আর তারপর শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়। বৈঠক শেষেও রাতভর অবস্থানে চাকরিহারারা।
চাকরি তো আমার দোষে যায়নি, যে কারণে হোক চাকরিটা গেছে। তো সেই যতক্ষণ না সেই চাকরিটা যেহেতু আইনি প্রক্রিয়ার মাধ্যমে গেছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ফিরে না আসছে, ততক্ষণ কিন্তু আমাদের রাস্তায় পড়ে থাকতে হবে এবং রাস্তায় পড়ে থাকতে হবে এবং রাস্তার মাধ্যমেই কিন্তু রাস্তা খুঁজে বার করতে হবে।
অবস্থান চালাবেন। অবস্থান কি এই রাস্তাতেই হবে?
এই রাস্তাতে যদি না পসিবল হয় কোনো কারণের জন্য, তাহলে অন্য কোথাও বাঁচতে হবে, কিন্তু অবস্থান চালাতে হবে।
অবস্থান চলবে।
আর কসবার দিকে নজর রাখতে হবে। কসবাতে ডিআই অফিস অভিযানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কসবাতে বিক্ষোভে শিক্ষকদের আচরণে প্রশ্ন কলকাতার পুলিশ কমিশনারের। আত্মরক্ষা ও সরকারি সম্পত্তি বাঁচাতেই বল প্রয়োগ বলে দাবি মনোজ ভার্মার।
প্রথম তো হচ্ছে it was a teachers program, nobody expects টিচাররা পুলিশকে মারবে, এটা কারো এক্সপেকটেশন ছিল না, তবু মারা হয়েছে। যে অফিসারের আগেনস্ট অ্যালিগেশন বলা হচ্ছে, ওর ইঞ্জারি গ্রয়েন এরিয়াতে আছে, চেস্টে আছে, ওর কানের উপর চড় মারা হয়েছে, ইয়ার ড্রাম যদি ওর ইঞ্জারি হতো তাহলে কে দায়ী থাকতো? পুলিশের আগেনস্ট অনেক কিছু বলা হচ্ছে, মানে বিভিন্ন রকম অ্যাডজেক্টিভ দিয়ে মানে বলা হচ্ছে, গুন্ডা আছে, ডেমন আছে, demonized, brutalized, but so far not even a single word has been said against the persons who have caused injury to the police persons. And because I am heading the police, this is not acceptable কি পুলিশকে কেউ ইনজারি করবে তারপরে পুলিশ কোনো অ্যাকশন নেবে না।
কসবায় বহিরাগতদের তাণ্ডব, চাঞ্চল্যকর দাবি পুলিশ কমিশনারের।
টিচারের সঙ্গে বাইরের লোক এসছে, এটা তো আমরা ওখানে যখন পৌঁছেছে কিছু লোক তখন আমরা কনফার্ম হয়েছি দ্যাট বাইরের লোকও আছে, and during investigation we are sure outsiders were present. আমরা তদন্তে আমরা আইডেন্টিফাই করেছি, but because the case is under investigation we are not revealing the identity.
সুতি শামশেরগঞ্জ, আজ সেদিকে নজর রাখতে হবে একটু, কারণ আজকে রীতিমতো থমথমে পরিস্থিতি সুতি শামশেরগঞ্জে। গতকাল রীতিমতো অশান্তি হয়, ওয়াকফ আইনের বিরোধিতায় অশান্তি সৃষ্টি হয়, আর তারপরেই থমথমে পরিবেশ, চরম পুলিশ নিরাপত্তা রয়েছে। দুই এলাকার দুই এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা রয়েছে। সুতি শামশেরগঞ্জে পুলিশের টহলদারি। শামশেরগঞ্জ জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক। গতকাল এখানেই যান চলাচল ব্যাহত হয়, তবে আজকে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সুতি জাতীয় সড়কেও যান চলাচল স্বাভাবিক রয়েছে, রেল চলাচল সেটাও স্বাভাবিক রয়েছে। সুতি শামশেরগঞ্জে গ্রেফতার শতাধিক, ধৃতদের আজ আদালতে পেশ করা হবে। গতকাল সুতি শামশেরগঞ্জে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, আর তারপর আজ সেখানে রীতিমতো থমথমে পরিবেশ। তবে আজ পুলিশের টহলদারি, একেবারে নিরাপত্তার মুড়ে ফেলা হচ্ছে গোটা এলাকা। শামশেরগঞ্জ জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে, অপরদিকে রেল।